স্বাভাবিক, ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর আমরা ত্রিপুরেশ্বরী মায়ের যে মন্দিরের বাকি সব এরিয়া তার ডেভেলপমেন্ট করেছি। প্রসাদ প্রকল্পে মাননীয় প্রধানমন্ত্রী 37 কোটি টাকা আমাকে তৎকালীন সময় মঞ্জুর করেছিলেন ও সেটা কমপ্লিট হয়ে গেছে। ওই সময় মাননীয় রাষ্ট্রপতিজির হাত ধরে সেটাকে আমরা ভূমিপূজন করেছিলাম। আর আজকে মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে সেটা ইনোগ্রেশন হবে সেই ভব্য বিল্ডিংয়ের। তো স্বাভাবিকভাবে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরকে একটা তীর্থস্থান হিসাবে শুধু না দেখা, তার সঙ্গে সঙ্গে তার একটা কমার্শিয়াল সম্পর্ক রয়েছে যে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুরো দুনিয়া থেকে ভক্তজনরা আসে। তো আসলে স্বাভাবিকভাবে যখন আসে TRIPURA তে, প্লেনে আসে, গাড়িতে যাবে, হোটেলে থাকবে, তো সেগুলো মানুষের রোজগার যোগায়, মানুষের ব্যবস্থাকে আরও সুদৃঢ় করে। তো একলা ত্রিপুরেশ্বরী মা TRIPURA র মানুষকে ভরণ পোষণ করতে পারেন, অতটা মায়ের কাছে ব্যবস্থা রয়েছে। আর আমরা ছোটোখাটো কার্যকর্তা আমরা চেষ্টা করেছি, কারণ কি ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরকে ডেভেলপমেন্ট করাতে স্বাভাবিকভাবে দূর দূরান্ত থেকে যারা আসেন, তো মন্দিরের ভব্যতা, মন্দিরের ব্যবস্থা সঠিক হওয়া উচিত, তবেই TRIPURA র মানুষের কল্যাণ হবে। সেই দিশাতে আমরা কাজ করেছি।